বিগত দিনে আমরা দেখেছি যে তনু, মুনিয়া তারাও কিন্তু ধর্ষণের শিকার হয়েছে, অথচ সেই বিষয়ে কিন্তু আমাদের বাংলাদেশ খুব একটা জাগ্রত দেখা যায়নি। আপনারা জাস্ট ইতিমধ্যে হয়তো এই ঘটনাগুলো জানেন যে কুমিল্লার ক্যান্টনমেন্টের মধ্যে তনুর ধর্ষণের লাশ পাওয়া গেছে। এরপর মুনিয়াকে কারা কে ধর্ষণ করেছে? সাইম সোবহান আনভীর। আনভীর কে? আনভীর বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যানের ছেলে, অথচ পুলিশ তার গায়ে একটা টোকা পর্যন্ত দেওয়ার সাহস পায়নি। কেন? তনু হত্যার বিচার কেন এখন পর্যন্ত পাওয়া যায়নি? কেন মুনিয়া হত্যার বিচার এখনো পর্যন্ত হয়নি? ও, তনুর ধর্ষণ কাণ্ড ঘটেছে ক্যান্টনমেন্টের মধ্যে, তাকে ধর্ষণ যেই করুক তার লাশটা পাওয়া গেছে ক্যান্টনমেন্টের মধ্যে, এই জন্য পুলিশ আর সেই জায়গায় হস্তক্ষেপ হস্তক্ষেপ করবে না? মানে সেটা এখন সেনাবাহিনী আন্ডারে চলে গেছে। যদি সেটা যদি সেনাবাহিনী আন্ডারে চলে যায়, তারপরেও কেন সেনাবাহিনী এই বিষয়ে মুখ খোলেনি? হতে পারে যে তনুর হত্যাকাণ্ডে কোনো সেনাবাহিনী কোনো অফিসার অথবা সেনাবাহিনী কেউ না কেউ জড়িত, অথচ তারা সেনাবাহিনীর কথা বললে বলে তাদের বিচার হতে পারে সাধারণ জনগণের মতো হয় না, তাদের বিচার সেনাবাহিনীর মতো করে হয়। তাহলে তাদের কি বিচার হয়েছে? তনু হত্যার বিচার হয়নি। এরপর মুনিয়া হত্যাকাণ্ডে মুনিয়াকে ধর্ষণ করেছে কি? বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তাকে দিনের পর দিন ভোগ করেছে এই বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যানের ছেলে আনভীর, অথচ সে কত অপকর্মের সাথে জড়িত, সে হাজার হাজার কোটি টাকার পাচারের সাথে সে জড়িত, সে ফ্যাসিস্ট হাসিনার দোসর, তারপরেও কেন তার গায়ে পুলিশ এখন পর্যন্ত টাকা দেওয়ার সাহস পায়নি? আমি এই বিষয়টা জানতে চাই, সারা বাংলাদেশ কেন তাদের বিরুদ্ধে কোনো গর্জে উঠতেছে না? অন্তত এই বসুন্ধরা গ্রুপের চেয়ারম্যান এবং তার যে তিনটা কুলাঙ্গার সন্তান আছে, এদের বিরুদ্ধে সারা দেশের জনগণ একটা বড় ধরনের পদক্ষেপ নেওয়া উচিত। তারা কোন হিসাবে এখনও তার বুক ফুলিয়ে ঘুরে বেড়ায়? আপনি এখন তাদের অ্যাটিটিউডগুলো দেখেন যে তারা এমনভাবে ঘোরাফেরা করে যে মনে হয় কিছুই হয়নি, তারা এমনভাবে চলাফেরা করে যে মনে হয় দেশ তাদের বাবার। তারা যখন যা ইচ্ছা করবে, যখন যে মেয়েকে ভালো লাগবে তখন তাকে নিয়ে ঘুরবে, ধর্ষণ করবে, কেউ তাদের কিছু করতে পারবে না। এইভাবে তো আমাদের দেশ চলতেছে, অথচ কেন আমাদের এই দেশ, এই দেশের জনগণ কেন আমরা এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারি না? কেন আমরা বারবার টাকার কাছে হেরে যাই? কেন আমরা বারবার বুলেটের বুকে আমরা মাথা নত করি? আমরা অনেক সহ্য করছি। আর না, যদি এই দেশ থেকে ধর্ষণ কাণ্ড যদি এড়াতে চান, তাহলে সে যে গরিব, যে ধর্ষ যে ধর্ষক, তার বিচার শুধু হয়, তাকে শুধু জেলে নেওয়া যায়। কিন্তু যে কোটিপতি, যে দেশের টাকা জনগণ হাজার হাজার কোটি টাকা মেরে সে যখন সাধারণ একটা জনগণকে, সাধারণ একটা তরুণীকে বা যেভাবে একটা তরুণীকে সে যখন ধর্ষণ করে, তার বিচার কেন হয় না? কারণ তার হাজার হাজার কোটি টাকা আছে, সে পুলিশকে কিনতে পারে, সে প্রশাসনকে কিনতে পারে, এই জন্য কি তার বিচার হয় না? আমাদের সে বিচার ব্যবস্থা একটু তাই যে টাকার কাছে সবাই হেরে যায়, টাকার কাছে ধর্ষণের মামলা সব হেরে যায়। এবং ইভেন এই বাংলাদেশ এমন একটা দেশ যে জায়গায় ধর্ষকের পিছে আইনজীবী দাঁড়ায় শুধুমাত্র টাকার জন্য। তাহলে বিচার ব্যবস্থা কোন দিকে আপনি আপনি চিন্তা করে দেখুন। এই মানে সবচেয়ে বড় যে জিনিসটা, শুধু আসিয়া ধর্ষণকাণ্ড না, তনু হত্যাকাণ্ডের সাথে যেসব সেনাবাহিনী জড়িত, ক্যান্টনমেন্টে যে ক্যান্টনমেন্টে হয়েছে সেই ক্যান্টনমেন্টকে অবশ্যই জবাবদিহি করতে হবে। যে ক্যান্টনমেন্টে সাধারণ জনগণ যেতে পারে না, সেই ক্যান্টনমেন্টে একটা লাশ যায় কীভাবে, এর সাথে অবশ্যই সেনাবাহিনী কানেকশন আছে। এবং মুনিয়া মুনিয়া হত্যাকাণ্ডের তানভীরকে অবশ্যই জবাবদিহি করতে হবে, তানভীরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে এবং তাকে আইনে কাঠগড়ায় তাকে বিচার অবশ্যই করতে হবে। সে একজন বিবাহিত হওয়ার পরেও সে একটা নারীকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তাকে ধর্ষণ করেছে, তাকে হত্যা করেছে, এটা সারা বাংলাদেশের মানুষ জানে, অথচ তার বিরুদ্ধে কেন অ্যাকশন নেওয়া হচ্ছে না? সারা দেশের মানুষকে অবশ্যই একত্রিত হতে হবে। আমি সমস্ত শিক্ষার্থীদেরকে বলতে চাই যে শুধু আসিয়া হত্যাকাণ্ড না, তনু হত্যাকাণ্ড, মুনিয়া হত্যাকাণ্ড, সব ধর্ষণ হত্যাকাণ্ডের বিচার এই বাংলা মাটিতে হতে হবে। তার আগে আমরা আর ঘরে ফিরবো না। এমন কর্মসূচি নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। ইনশাআল্লাহ দেখবেন কয়েকদিনের মধ্যে বাংলাদেশ এমনিতে ঠান্ডা হয়ে যাবে।